নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বামফ্রন্টের উদ্যোগে বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রথমে গাজলের বামফ্রন্ট পার্টি অফিসে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এরপর তাদের সিপিআইএম পার্টি অফিস থেকে কর্মীদের নিয়ে একটি র্যালি গাজলের স্থানীয় এলাকা ঘিরে পরিক্রমা করে। এরপর গাজলের ছানাবাজার 512 নম্বর জাতীয় সড়ক এলাকায় শহীদের স্মরণ করে পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে পুষ্প দিয়ে একে একে সকলকে শ্রদ্ধা জানানো হয়। এরপর বক্তারা শহীদদের জীবনী নিয়ে বক্তব্য রাখেন। পাশাপাশি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আগামী 20শে মে দেশ জুড়ে শ্রমিকদের ধর্মঘট হবে বলে জানিয়েছেন। বামফ্রন্টের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল সিআইটিইউ সম্পাদক মোশাররফ হোসেন, মালদা জেলা সিপিআইএম সম্পাদক অমর মৈত্র, সিপিআইএম নেতা অরুণ বিশ্বাস, সুজিত দাস সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
8 ঘন্টার কাজের দাবি শ্রমিকরা অর্জন করেছিল। আজকে আমাদের ভারতবর্ষের নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার, সেই সরকারটা তাদের এই অধিকারটাকে কেড়ে নিতে চাইছে। সে আইন ভারতবর্ষে পাস হয়ে গেল, আজ পর্যন্ত নরেন্দ্র মোদীর সরকার এই আইনটাকে লাগু করতে পারেনি। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করছি, আমরা যখন আমাদের নেতৃত্বরা যখন লাল ঝান্ডার নেতৃত্বে শ্রমিকদের সংগঠিত করবার কাজ করছে, সে কারখানার গেটে হোক বা অন্য কোনো কলকারখানায় হোক, সমস্ত জায়গায় যখন আমরা শ্রমিকদের সংগঠিত করবার কথা বলি, তাদের 8 ঘন্টা কাজের কথা বলি, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন আইনে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সেখানে শ্রমিকদের 12 ঘন্টা কাজ করতে হবে। তার জন্য যে পারিশ্রমিক, সে পারিশ্রমিক তারা পর্যন্ত পাবে না। এইভাবে তারা শ্রমিকদেরকে নতুনভাবে শোষণ করবার একটা জায়গায় নিয়ে আসছে। আপনারা শুনলেন।
আজকে আন্তর্জাতিক মে দিবস, মহান মে দিবস, শ্রমিক দিবস, তা সারা পৃথিবী জুড়ে পালিত হয়, সারা পৃথিবী জুড়ে। সেই শ্রমিক দিবস আমরা এখানে বামপন্থীরা সিআইটিইউ সহ অন্যান্য গণসংগঠনের উদ্যোগে আজকে এখানে পালিত হলো এবং আগামী 20শে মে দেশ জুড়ে ধর্মঘট হবে শ্রমিকদের। নতুন শ্রমকোড আইন যা বিজেপির নরেন্দ্র মোদীর সরকার আনতে চাইছে এবং শ্রমিকদের উপরে দমন পীড়ন চাপিয়ে দিতে চাইছে, সেই 20শে মে তারিখে ধর্মঘট পালিত হবে নতুন শ্রমকোড আইনের বিরুদ্ধে। আর আমরা আজকে মহান মে দিবস আমরা গাজল এলাকায় মিছিল করলাম। গাজল এলাকায় মিছিল প্রদক্ষিণ করে আমরা মে দিবসের যারা শহীদ তাদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালাম।
আপনার নাম, আপনার কোন পদে আছেন?
অম্বর মিত্র, সম্পাদক, সিপিআইএম মালদা জেলা কমিটি।
মে দিবস দিচ্ছে ডাক, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ নিপাত যাক। মে দিবস দিচ্ছে ডাক, বিচ্ছিন্নতাবাদ নিপাত যাক। মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। হে মার্কেটের অমর শহীদ তোমার।
কাকে বলে?
কমরেড বন্ধুগণ, আপনারা জানেন আজকে আন্তর্জাতিক মে দিবস। 1868 সালে, 85 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে যে শ্রমিকরা 8 ঘন্টা কাজের
নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল দুই কিশোরের। মর্মান্তিক এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার শোকের ছায়া নেমে এলো মালদার রতুয়া থানার বাহারাল এলাকায়। জানা গেছে, মৃত দুই কিশোরের নাম যথাক্রমে ইমরান সবজি ও শেখ বাপি। এদের মধ্যে ইমরানের বয়স 14 বছর। সে স্থানীয় এক স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র ছিল বলে জানা গেছে। বাপি শেখের বয়স 15 বছর, সে নবম শ্রেণী। তাদের দুজনেরই বাড়ি রতুয়া থানার বাহারালের কসবা গ্রামে। বৃহস্পতিবার দুপুর দিকে তারা দুই বন্ধু মিলে বাড়ি থেকে কিছুটা দূরে বাহারাল নূরপুল ব্রিজের কালিন্দ্রী নদীতে স্নান করতে নামে, কিন্তু স্নানে নেমে দুজনেই জলে তলিয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনেরা জলে নেমে খোঁজাখুঁজি শুরু করেন। বেশ কিছুক্ষণ পর দুজনকে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকেরা দুজনকেই মৃত বলে।
কালিন্দ্রী নদীতে চান করতে গেছিল প্রায় 11:30টার দিকে।
হ্যাঁ, তারপর?
তারপরে দুটো বাচ্চা মানে চিৎকার করতে, নদীতে চিৎকার করছিল। ওই ওখানে মানুষগুলো গেল, তার মধ্যে মানুষ যেতে যেতে ডুবে গেছে। জল থেকে ওদেরকে তুললো, তুলে নিয়ে আসার কালে দেখলো যে ও দুজন মারা গেছে।
দুজনের নাম কি?
একটার নাম হচ্ছে আপনার ইমরান শেখ, নাইনে পড়ছিল।
ইমরান সবজি?
হ্যাঁ, না, ইমরান শেখ, বড়োটা নাইনে পড়ছিল।
আচ্ছা।
আর ছোটোটা, ইমরান সবজিটা ছোট না, সবজিটা নাইনে যাচ্ছিল, এই মানে 7 থেকে 8-এ।
হ্যাঁ।
আর ও বাপি পড়ছিল ক্লাস 9-এ।
আচ্ছা।
ক্লাস 9-এ লেখাপড়া করছিল, মানে 8 থেকে 9-এ গেছিল। ছিল মানে দূরে ছিল একটু।
হ্যাঁ।
মানে ওরা চিৎকার পেয়ে গিয়েছিল।
তারপর ওখান থেকে কারা উদ্ধার করলো ওখান থেকে?
ওই গ্রামবাসী।
উদ্ধার করে কোথায় নিয়ে এসেছে?
রতুয়া হসপিটালে।
তারপর?
তারপরে ওখানে থানায় এসেছি, থানা নিয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম শেখ সোহেল।
মানিকচকের গঙ্গা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালিকার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের পশ্চিম নারায়ণপুর এলাকায়। জানা গেছে, মৃত নাবালিকার নাম খুশি মণ্ডল, বয়স 11 বছর। নারায়ণপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীতে সে পড়াশোনা করত। বাবা কৃষ্ণ মণ্ডল পেশায় দিনমজুর।
ঘুরতে হয়, ঘুরেছিল কি না?
মানে কি প্রতিদিন হয়তো আমাদের গ্রামের বাচ্চাগুলো যাচ্ছে, 50 থেকে 60টা বাচ্চা গঙ্গা স্নান করতে। তো ও গেছে, ওর মাকে বলে গেছিলো যে স্নান করতে যাচ্ছি, এরকম এটা শুনতে পেয়েছি একটু। ওখানে গিয়ে স্নান করতে মানে কি নতুন গঙ্গা বেঁধেছে বস্তা দিয়ে, ধাপে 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 এক ধাপ ওই রকম করে কীরকম মানে কি গঙ্গা থেকে একটু আগে চলে গেছে বাচ্চাটা, মানে সাঁতার কাটতে পারছিল না, একটু গভীর জলে চলে গেছে। ওখানে থেকে মানে বাচ্চা কেউ দেখলো বাচ্চাগুলো যে কি এখানে বাচ্চা ওটা ডুবে গেছে, ওই মেয়েটা ডুবে গেছে, খুশি ডুবে গেছে, একটু এরকম করে হই হাল্লা হলো, তারপরে জানতে পারলো।
কিভাবে উদ্ধার করলো?
উদ্ধারভাবে একটা গ্রামীণ ওখানে মানে কি মাছ ধরে ওরা ডুবারু হিসাবে, ওকে আমরা ডেকেছি। তারপরে প্রশাসনকেও ফোন করেছি, ওখানে থেকে বলছে আমরা ব্যবস্থা করছি, ব্যবস্থা করে একটু লেট হয়েছে। ও আগে আসলো, আগে ও মানে কি তাড়াতাড়ি রাজি হচ্ছিল না। এটা আমরা
কি নাম যে মারা গেছে, নাম কি?
বাচ্চাটার নাম হলো খুশি মণ্ডল, ওর বাবার নাম হলো কৃষ্ণ মণ্ডল।
কিসে পড়াশোনা করতো?
এরকম ক্লাস 5 থেকে 6 এরকম হবে, আমি সঠিকভাবে জানি না। 12 বছরের বাচ্চা এরকমই হবে।
আচ্ছা, কোথায় আছে এখন বর্তমানে?
বাচ্চা এখন বর্তমানে হসপিটাল নিয়ে আসা হচ্ছে, যে বাচ্চাটা ডাক্তারের হ্যান্ড ওভার করেছে।
কোন নদীতে ডুবে গেছে, কোন এলাকার নাম কি?
আমাদের গঙ্গা নদীতে।
এলাকাটার নাম কি?
পশ্চিম নারায়ণপুর।
ঠিক আছে, আপনার নাম?
লালটোলা আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।